সালাম আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। কথা বেশি লম্বা করতে যাব না। আফগানিস্তানের কথা মনে আছে আপনাদের? আফগানিস্তানে ওসামা বিন লাদেন আছে, ওসামা বিন লাদেন সন্ত্রাসী হামলা করছে আফগানিস্তান থেকে। এই একটা ইস্যু তুলে পুরো আফগানিস্তানকে দাবাই দিছে, পুরো আফগানিস্তানকে ধ্বংস করে দিছে। তিলে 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 যুদ্ধ করে, ধীরে ধীরে যুদ্ধ করে, ধীরে ধীরে নিজেদের নিজেদের সক্ষমতা তৈরি করে তালেবানরা পরাশক্তিকে, হানাদারদেরকে, হায়নাদেরকে দূর করে তাড়িয়ে দিয়ে তালেবান দেশটা দখল করে, নিজের দেশটা পুনরুদ্ধার করে। তো পুনরুদ্ধার করার পরে ওই দেশে যারা রাজাকার ছিল, যারা আমেরিকার সৈন্যদেরকে সাহায্য করছিল, আমেরিকানদেরকে সাহায্য আমেরিকানদেরকে বিভিন্ন তথ্য দিয়ে, বিভিন্ন সব কিছু দিয়ে সাহায্য করছে রাজাকার তারা, ওই রাজাকাররা পালাতে শুরু করে দিল। আমরা ছবিতে দেখছিলাম যে কেউ প্লেনের ছাদে উঠে যাচ্ছে, মানে কে কিভাবে পালাবে পথ খুঁজে পাচ্ছে না। তালেবান সরকার গঠন করার পরে ওরা পালাতে শুরু করছে সরকার গঠন করার আগে। পরে তালেবান সরকার গঠন করার পরে তালেবান বলল যে কাউকে কোথাও যেতে হবে না, আমরা সবাইকে মাফ করে দিছি, সবাই আমাদের সন্তান, সবাই আমাদের ভাই। ভুল মানুষ করতে পারে, ভুল ভুলের ঊর্ধ্বে কেউ নেই, ওরা ভুল করছে, ভুলের জন্য ওরা অনুতপ্ত, ক্ষমা চাইলে আমরা ওদেরকে ক্ষমা করে দেবো। যাক, ক্ষমা করে দিছে। তারপরে তালেবান সরকার কি করছে, যতটুকু শুনছি, যতটুকু মনে আছে আমার, তালেবান সরকার একজন প্রেসিডেন্ট তো নির্বাচন করতে হবে, মানে একজন রাষ্ট্রপ্রধান তো নির্বাচন করতে হবে। তো একজনকে নির্বাচন করলো, নির্বাচন করে তাকে বললো যে তোমার বিরুদ্ধে যদি কখনো এক টাকার দুর্নীতি, চার আনা ফুটো পয়সার দুর্নীতির অভিযোগ আসে, তোমাকে সঙ্গে সঙ্গে গুলি করে হত্যা করা হবে। এই শর্তে তুমি রাজি? যদি তুমি এই শর্তে রাজি হও, তুমি গদিতে বসো, রাষ্ট্র পরিচালনা করো। এবং যিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন তিনি এই শর্তে রাজি হয়েছেন। এবং তালেবানের তালেবান সরকার খুব অল্প সময়ের মধ্যে, দুই তিন মাসের মধ্যে, দুই তিন মাস দুই তিন মাসের মধ্যে ওদের অর্থনীতির গ্রোটা তৈরি করতে শুরু করছে। ওরা দেশ গঠন করতে শুরু করছে। ওরা কৃষিখাতে, ওরা যে সমস্ত প্লেন প্লেন যে সমস্ত জিনিস আমেরিকানরা নষ্ট করে ফেলে থুয়ে গেছে, ওগুলা রেডি করা। তারপরে হচ্ছে দেশের যেখানে ধ্বংস হয়েছে ওটাকে রিপেয়ার করা, তারপরে দেশের কি বলে এটাকে, ওই যে তেল উৎপাদন করা, দেশের কোথায় কি আছে, এগুলো সব কিছু ওরা দুই তিন মাস পাঁচ ছয় মাসের মধ্যে ওরা দাঁড়ায় গেছে, ওদের মেরুদণ্ড শক্ত হয়ে গেছে। এখন ওরা এনডিএর থেকে ওদের অর্থনীতির অবস্থা এত ভালো, এনডিএর থেকে ওদের অর্থনীতির অবস্থা এখন ভালো, প্রচুর ভালো। আর বাংলাদেশের, আমাদের দেশের চোরের দল, চাটুকারের দল, বদমাইশের দল, শেয়ালের দল বসে বসে আওয়ামী লীগকে নিধন করো, আওয়ামী লীগকে গুলি করে মেরে ফেলো, দশ বিশ হাজার আওয়ামী লীগ শেষ করে দাও, হ্যাঁ আমি এখান দিয়ে লুট করবো, ওখান দিয়ে চাঁদা তুলবো, ওখান দিয়ে আওয়ামী লীগ চাঁদার চাঁদার দায়িত্ব ছেড়ে চলে গেছে, এই দায়িত্ব কে নেবে? আবার একজন বলতেছে যে আমাদের ইমাম চলে এসছে, একজন বলতেছে নবী রাসুলের পথ ধরে আমাদের প্রধান উপদেষ্টা চলে এসছে। চাটুকারের দল, শালারা, চোর বাটপাররা দেশ কিভাবে গঠন করবে, দেশকে দেশকে কিভাবে উন্নতির দিকে নিয়ে যাবে, দেশের অর্থনীতি কিভাবে মজবুত করবে, দেশের এগুলো নিয়ে কোনো কুত্তার বাচ্চার কোনো কথা নেই। দুই তিনটা কুত্তার বাচ্চা বিদেশ থেকে বসে বসে শুধু মানুষের মধ্যে মানে হিংসাটা ঢুকাই দিচ্ছে। মানুষ কিভাবে একে অপরের সাথে লেগে থাকবে, মানুষ কিভাবে একে অন্যের ক্ষতি করবে, মানুষ কিভাবে কিভাবে একে একে অন্যকে মারবে, ওই কুত্তার বাচ্চারা বিদেশে বসে বসে শুধু এগুলোই বলতেছে। একটা কুত্তার বাচ্চা দেশের অর্থনীতিতে, দেশ গঠনের কোনো একটা কথা বলেনি আজ পর্যন্ত, একটা কথা আজ পর্যন্ত বলেনি। জানোয়ারের বাচ্চারা দেশ গঠনের কথা বল, তোকে মাকে চোদাইয়ে যারা চলে গেছে ওদের কথা আর বলিস না, ওরা তো চলে গেছে, ওরা আবার আসলে তোকে মাকেই চুদবে। শুয়োরের বাচ্চারা দেশ নিয়ে বা চিন্তা করিস না, বসে বসে আওয়ামী লীগ নিয়ে চিন্তা করিস।